ও খুব অসহায় লোক।
হ্যাঁ, এত ভালো ছেলে যে বলার মতন নয়।
ওই আমাদের সৌরাত হলে নাই, সৌরাত হলে একটু নিমন্ত্রণ দাওয়াত ফাওয়াত করলে না যেতে পারে না, ওনার স্ত্রী যায়, গিয়ে আমাদের বাড়িতে খেয়ে টেয়ে আসে, ওনার জন্য খাবার ঘর পাঠিয়ে দেয় সবার কাছে, উনি যেতে পারে না। উনি এসে এখানটাতেই দাঁড়ায়, এখানটাই দাঁড়ায়, যে যা 2 টাকা 1 টাকা যা দিয়ে গেল সেটা নিয়ে যেতে।
বুঝতে পেরেছি। শুনুন, এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ
আমি একটু কথা বলতাম আপনার সাথে, এক মিনিট, একটু সাইডে আসুন।
হ্যাঁ
শুনছেন? আপনার বাড়ি এখানেই নাকি?
হ্যাঁ, ও পারে।
ওপারে?
হুম।
এখানে কি করছেন?
ও পয়সা চাই খাবো, পয়সা চাই খাবো।
হ্যাঁ, রেল লাইনের ওপারে বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, কে আছে আপনার বাড়িতে?
তো বউ আছে, দুটো মেয়ে আছে।
বউ আছে, দুটো মেয়ে আছে।
হুম।
আচ্ছা, মেয়েদের কি মানে বয়স কত?
ওই 15-16।
15-16?
হুম
পড়াশোনা করছে মেয়েরা?
হুম।
আচ্ছা, তা আপনাদের সংসার চলে কিভাবে?
ও হয়ে যায়, বুঝলে এটা হয়। ওই 10 20 50 দেয়।
হ্যাঁ, 10, 20, 50 এখানে বসে?
হ্যাঁ,
আপনার স্ত্রী কিছু করেন?
ওই বাড়িতে দুটো মেয়ে আছে, কাজ করে,
দুটো মেয়ে কাজ করে?
জরির কাজ করে, পড়ছে।
ও পড়াশোনার সাথে সাথে জরুরি কাজ করছে?
হ্যাঁ।
ও, আর আপনার মিসেস কিছু করে না, তাই তো? স্ত্রী বাড়ি সামলায়।
হুম। হ্যাঁ,
বুঝতে পারলাম। আপনার এটা কিভাবে হলো আর কি?
এই জন্ম থেকে ছিল, জন্ম।
ও জন্ম থেকেই এইভাবে দাঁড়িয়ে থাকেন?
না, এবার চলে যাবো সকালে, এবার একটু পরে পালাবো।
ও সকাল থেকে এসে দাঁড়ান, তাও চলে যান?
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে কথা বলছি, আপনার কি খারাপ লাগছে?
না না, খারাপ কেন না।
কোনো খারাপ লাগছে না তো? আপনাকে এখানে এর আগের দিন একদিন আমরা যাচ্ছিলাম, দেখলাম, তো তারপরে আজকেও যাচ্ছিলাম, দেখলাম আপনি দাঁড়িয়ে আছেন, ওই জন্য আমরা ভাবলাম একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ। না, ঠিক আছে, ঠিক আছে। এবার পাঁচ লোকের সাথে না যা পরিচয় হলে পাবো পয়সা।
হ্যাঁ,
ওই যা পরিচয় হচ্ছে বলে তো বাড়ছে পয়সা। এবার কেউ 10 20 কেউ 50-এও দিয়ে দিল। এবার যা পরিচয় না করলে পয়সাটা হবে না। এই যে এবার তোমার সাথে কথাবার্তা হলো, আজ না দিলেও অন্যদিন 10 টাকাও তো দিয়ে যাবে, ওইভাবে বাড়বে, বাড়ে।
বুঝতে পারছি।
বুঝতে পেরেছি।
ওইভাবে বাড়ে।
এখন কি করলে আপনার জন্য আপনার একটু সুবিধা হয় বলবেন? একটু বাজার ফাজার আপনাকে করে দেবো বাড়ির জন্য?
ও বাজারে করে নিয়ে পয়সা কিছু হাতে দেবে।
বুঝতে পারলাম।
হ্যাঁ,
আপনি এখানে সকাল থেকে কটা অবধি থাকেন?
ও 9টা 10টা পর্যন্ত থাকি, চলে যাই।
9টা 10টা অবধি থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলাম। আর আপনি এই দাঁড়িয়ে আছেন, কিছু খেয়েছেন?
খাওয়া হয়ে গেছে, টিফিন হলো।
টিফিন খেয়েছেন?
এগুলো পুরি দিয়ে গেল, পুরি ঘুগনি।
আচ্ছা, আপনি একটা কাজ করুন, এখানে দাঁড়িয়ে এইভাবে কষ্ট করে থাকবেন, একটু বসুন, আমরা নিয়ে আসছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, না দাঁড়িয়ে ঠেক দিয়ে এটা ভর পাবো, ঠিক আছে।
আচ্ছা।
ওনার ঘর ওপারে।
হ্যাঁ
কি হয়েছে? এনার ঘর হয়েছে লেন ওপারে।
হ্যাঁ হ্যাঁ, বলছেন ওখানে বাড়ি।
কিছু হয়েছে নাকি প্রবলেম?
হ্যাঁ,
না।
কিছু প্রবলেম হয়েছে নাকি?
না না না, কোনো প্রবলেম না, আমরা এখানে যাচ্ছিলাম, এনাকে দেখে একটু কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
কাঁচ ফাঁচ আছে, সাবধান, পায়ে লেগে যাবে আপনার, দেখি।
হুম।
এই একটা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আপনি তাহলে একটু বসুন, আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, বস বস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি বাজার আনলে আপনার সুবিধা হয়?
তোমার যেটা মন মতন দিয়ে যাবে, আমি তোমার যেটা মন চাইবে সেটা দিয়ে যাবে নাকি গো?
হ্যাঁ
এখানে করতে সুবিধা হয়,
হ্যাঁ,
মুদিখানা করতে সুবিধা হয়।
মুদিখানা, তাই তো? এই আপনার জন্য একটু মুদিখানা বাজার তুললাম, কোথায় রাখবো?
হুম। দাও।
আপনি নিয়ে যেতে পারবেন তো?
হ্যাঁ, আমি কাকু আমি ঠিক নিয়ে চলে যাবো তো।
আস্তে আস্তে, হাতে লাগবে।
হুম।
আপনি কি এখনই চলে যাচ্ছেন?
হ্যাঁ, এখন চলে যাবো।
কিভাবে আসেন এখানে?
ও ঠিক আস্তে আস্তে পেরিয়ে
হেঁটে হেঁটে?
ওই সামনেই বাড়ি।
সামনেই বাড়ি?
হ্যাঁ,
আস্তে আস্তে,
এটা একটা করলি না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে।
হ্যাঁ,
এটা পেতে বসেন নাকি?
না ওটা গায়ে দিই।
এটা গায়ে দেন?
হ্যাঁ ঠিক আছে, আমি এবার চলে যাবো আস্তে আস্তে।
আচ্ছা, আপনার হাতে লাগছে না তো আপনার?
না না লাগে।
আপনার মেয়েরা কোন ক্লাসে পড়ে? শুনুন, এক মিনিট এক মিনিট,
হ্যাঁ
আমি একটু কথা বলতাম আপনার সাথে, এক মিনিট,
কথা বলছো তো চলে যাচ্ছ,
হ্যাঁ।
একটু সাইডে আসুন।
আসো সাইড দাঁড়াও।
লেগে যাবে আপনার, আপনার ভয়ের কিছু ঘাবড়ানোর বিষয় না।
না না,
আমি বলছি যে আপনার মেয়েরা কোন ক্লাসে পড়ে? মানে পড়াশোনার সাথে সাথে জরির কাজ করছে তো, সেই জন্য বলছিলাম যে আমরা যদি
এখন পড়া এখন আর পড়েনি, ছেড়ে দিয়ে।
এখন আর পড়ে না, এখন জরির কাজই করছে।
না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাড়িতে এটা কি রেল লাইন টপকেই?
রেল লাইন টপকে ওই ক্লাবটার কাছে।
আচ্ছা, যদি আমরা যাই ওখানে কি নাম বলবো?
ইয়াং সোসাইটি ক্লাবের সামনে যাবেন, সামনেতেই ভাঙা বাড়ি আছে, সামনেই বাড়ি আছে।
ও দেখা, ওইখানে বসি, ওইখানে বসি, ওই ক্লাবটার কাছে গেলেই দেখতে পাবো।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম রফি, শেখ রফি।
হ্যাঁ,
পাড়ার ব্যক্তিগত হিসাবে আমাদের যত পারে আমরা অতটা সহযোগিতা করি।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
একদম ওখানে ক্লাবের সামনে যে ভাঙা বাড়ি আছে, এনারই বাড়ি।
ক্লাবের সামনে যে ভাঙা বাড়িটা।
বাড়ি দেখলে অটোমেটিক মানুষ বুঝে এটা কোনো এনারই বাড়ি। দুটো মেয়ে আছে, একটা মেয়ে আবার এনারই মধ্যে একটু হ্যান্ডি, মানে একটু সেন্টিমিটার আছে।
আচ্ছা, ও
একটা বড় মেয়েটা, ছোট মেয়েটা ভালো আছে।
ও হো হো হো,
না
আর যাও, আরে চাচা যাচ্ছ কেন?
শুনুন শুনুন শুনুন,
কি বলছে শোনো না,
তো যাচ্ছ কেন তুমি?
আপনি ঘাবড়ে যাচ্ছেন নাকি?
ভয়ের কারণ কি আছে?
না,
হ্যাঁ,
জিজ্ঞেস করছে তোমাকে তো কি করো?
হুম,
তোমাকে সহযোগিতা করছো তো, এরাও তো আমাদের মতন একটা মানুষ, আমরা যেমন সহযোগিতা এরাও তো করছে।
হ্যাঁ ঠিক, হুম, আচ্ছা,
তাহলে
উনি কি ঘাবড়ে যাচ্ছেন?
না
মনে তো হচ্ছে ওইটাই, দেখে তো ফিল হচ্ছে। মানে এমন
আপনি ঘাবড়ে যাচ্ছেন?
না না, ভয়
ভয় লাগছে নাকি আপনার? তাহলে আপনি বারবার চলে যাচ্ছেন।
আপনি ওই অফিসার ফফিসার হবে এই জন্য ভেবেছেন, পুলিশ অফিসার হবে এই জন্য ভয় খেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বয়স্ক মানুষ যে কোনো লোক নতুন লোক হলে ঘুরে যায়।
ভূত দেখেছেন তো ওই জন্য ঘেবড়ে যাচ্ছে। কিছু ভয় নেই গো চাচা, ভয় নেই, ভালো লোক এনারা,
না, হ্যাঁ,
আপনার ভয়ের কিছু বিষয় না, ঠিক আছে?
হুম,
আমি জিজ্ঞাসা করলাম এই কারণে যাতে আপনাদের বাড়িতে আমরা একদিন যেতে পারি, গিয়েই তাহলে সুবিধা অসুবিধা কিছু দেখলে আমরা বুঝতে পারবো, যদি আপনাদের পাশে একটু থাকা যায়, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনি একদম ঘাবড়ে যাবেন না,
না ঠিক আছে, হুম, হ্যাঁ,
ঠিক আছে? আপনি এখান থেকে কি হেঁটেই বাড়ি চলে যান?
ওই সামনে।
আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনি এই টাকাটা ধরুন, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমরা আপনার বাড়িতে যাব, ঠিক আছে? বাড়িতে গিয়ে আমরা দেখব আপনার সুবিধা অসুবিধা দেখব, যদি কিছু আমরা করতে পারি আপনার জন্য, ঠিক আছে?
হুম, হ্যাঁ ঠিক আছে, না,
আমরা দুজনে আপনার মেয়েরই মতো, ঘাবড়ে যাবেন না, ঠিক আছে?
আশীর্বাদ করুন ইনাকে যেন ইনারা আরো
আচ্ছা,
দেখি,
সাকসেসফুল হয়।
দেখো, আচ্ছা,
ঠিক আছে, আশীর্বাদ করো যেন ইনারা আরো সাকসেসফুল হতে পারে।
ঠিক আছে, ঘাবড়াবেন না।
হ্যাঁ, না না,
হ্যাঁ, আপনি এক ধার দিয়ে যান,
হ্যাঁ, গেট খুললে চলে যাবো গেটের কাছে।
না না, উনি চলে যাবে,
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ যান।
চলে যাবে।
উনি ঘাবড়ে গেছেন পুরোপুরি আমাদের সাথে কথা বলতে গিয়ে।
মানে প্রথমবার এরকম ফিল করেছে তো, প্রথমবার কেউ এরকম মানে কথা বলছে তো এই কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, মানে একদমই কথা বলতে চাইছেন না, পুরো ঘাবড়ে গেছেন।
তারপর
হ্যাঁ হ্যাঁ, আসল এখানে স্যান্ডারে বসে থাকে তো ওখানে, আর দুটো মেয়ে, সব ভাই বোন।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
অসহায় লোক উনি।
খুব অসহায় লোক।
হ্যাঁ, এত ভালো ছেলে যে বলার মতন না।
ওই আমাদের সৌরাত হলে নাই, সৌরাত হলে একটু নিমন্ত্রণ দাওয়াত ফাওয়াত করলে না যেতে পারে না, ওনার স্ত্রী যায়, গিয়ে আমাদের বাড়িতে খেয়ে টেয়ে আসে, ওনার জন্য খাবার করে পাঠিয়ে দেয় সবার কাছে, উনি যেতে পারে না। উনি এসে এখানটাতেই দাঁড়ায়, এখানটাই দাঁড়ায়, যে যা 2 টাকা 1 টাকা যা দিয়ে গেল সেটা নিয়ে যেত।
বুঝতে পেরেছি। আমাদের সাথে একদম কথা বলতে গেছেন না, পুরো ঘাবড়ে গেছেন।
ভয় লেগে গেছে, ঘেবড়ে গেছে। জীবনের প্রথম এরকম হলো তো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এরকম জীবনের প্রথম হলো এরকম, ঠিক আছে, ওই জন্য ভয় এরকম করে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, thank you.